অদর্শিতা, এই যে তুমি ললিতা, ঝুমা, বিশা,
কি রে? এই চুপ চুপ, আমার বাড়িতে এই সমস্ত নাম নিতে গেলে আস্তে কথা বলতে হবে। তোমার বৌদি রান্নাঘরে রান্না করতে আছে, কোনো কারণে এইসব নামগুলো যদি তার কানে যায় আবার আমার বাড়িতে দক্ষ যজ্ঞ বাঁধবে। বলো, আসতে বলো, কি জানতে চাও বলো।
ও আচ্ছা আচ্ছা, বলছি কি, এই যে তুমি ললিতা, ঝুমা এদের সঙ্গে পরকীয়া করো, তোমার মনে হয় না যে তুমি বৌদির সঙ্গে প্রতারণা করছো এটা করে?
কেন, কিভাবে আমি তোমার বৌদির সঙ্গে প্রতারণা করি? আমি তাহলে তোমার যুক্তি দিয়া বোঝাই। তোমার তো নিজস্ব গাড়ি আছে, থাকা সত্ত্বেও তুমি কখনো ভাড়ার গাড়িতে চড়ো না, ট্যাক্সি করে এদিক দিয়ে ওদিক যাও না।
হ্যাঁ আছে, হ্যাঁ যাই তো।
কেন যাও? যাতে তোমার নিজস্ব গাড়ির টায়ার ভালো থাকে, গাড়ির আয়ু বাড়ে, কিলোমিটার কম শো করে। এই কারণেই
বলো বলো।
আমি তোমার বৌদি যাতে দীর্ঘদিন বাঁচে, বৌদি যাতে সুন্দর থাকে, দেখতে ভালো থাকে, এই কারণেই বাইরে টুকটাক একটু পরকিয়া করি, কখনো দোষের না,
ও আচ্ছা, এইবার বুঝলাম।
বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব জিনিসের লংজিভিটি বাড়ানোর জন্য বাইরের গাড়ি ব্যবহার করতে লাগে, বাইরের গাড়িতে চড়তে লাগে, বুঝছো মনু?
এত ডিপলি কিন্তু কোনোদিনও চিন্তা করিনি, তুমি আজকে ভাঙিয়ে বললে তাই বুঝলাম।
হুম হুম।
দারুণ।